বিসমিল্লাহির রহমানির রহিম।
মাছটা বন্ধ হয়ে গেল
দর্শক,
ওসমান, মাছটা বন্ধ হয়ে গেল,
ওই এক নৌকা থেকে আমাদের এই যে কোমর ভাইয়ের নৌকায় এসে বসলাম।
বাইরেছে না, বন্ধ বাইরেছে না, মাছটা বন্ধ হয়ে গেল।
আমি এলি বন্ধ, একটা মাছ তুলছাও আমার আগে, একটা মাছ তুলছাও, দুই চার পাঁচটা তুললাও নি, তাহলে নি। এই যে মাছ দেখছাও বন্ধ, আমার ঢুলতে ঢুলতে আসতেছি, আর সামনে আরেকটা আছে নি, ঢুলতে ঢুলতে আসতেছি।
জঙ্গল আছে,
স্যার তুমি এই কথা কইলাও যে আমার জন্য বলে মাছ বন্ধ হবো। হ্যাঁ, বৃষ্টির পানির থেকে মাছ ধরছি আমি, আর তুমি এইটা কও।
মাছ তো এসে হয়েছে, আপনি ফটো মারেন, মাছ তো এসে
ও আমার এই ফটো দিকে মাছ ধরে শৈল।
ঠিকই মারিতে মারি তার ওদের ফটো করে দুনিয়া হদ্দা সরাই মাছ তো এসে হবে।
দর্শক, Abdul Majid Fishing ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আজকের ভিডিওটি অন্যরকম, দয়া করে ভিডিও জুড়ে থাকবেন। খুব সুন্দর সুন্দর পার্ট আজকের ভিডিওতে সংযুক্ত করা হয়েছে।
ম্যাকটেক দিয়ে না মাছ না হয় ভালো থাকে না, একটু মাছ মারা হাইতেছি না আজকে, মনটা খুব খারাপ।
আমি মাইকে আটকা হারতাছি না তোমার এই কথা হইলা, এই এটা কথা কইলা রেশো, মাইকে আটকা হারতাছি না। দেখো তো মাইকটা আটকান না না,
মাইকের শক্তি হয়েছে এখন
মাইকের শক্তি না তোমার গুঞ্জির ফাঁস দিয়া এই যে এখন আটকেছি,
না, আমার গুঞ্জি গুঞ্জির দামি গুঞ্জি যায়
মাইক আটকান হারি না।
না, ও মাইক নিব না, গুঞ্জি রাগ করছে আজকে।
পানি বৃদ্ধি হওয়ার জন্য মাছ কমে গেছে, অন্য কিছুই না। মাছ আসলে ভাই একশো জাল থাকলে ওই ওই যে দেখতে দেখতে আর একটা আইছে না, তুমি আমাক তো গাইল বললাম, গাইল পাড়াটা মানে মাছে তোমার অন্যায় হইল,
ঠিকই ফটো মেরে দিয়েছেন, মানুষের দেখে কত তা কয় মাছ খারাপ পায়।
মাছ খারাপ ভাই বড় মারলে। দর্শক যাই হোক, হাসি খুশি মানুষের জীবন। ভাই নাই চড়ছি, কোমর আলী ভাই এমনি ফুর্তির মানুষ। যাই হোক, এক নৌকা থেকে এসে যে কোমর আলী ভাই নাই চললাম, মাছ ধরা দেখাইতেছে আপনাদের। এই যে জাল উঠাইতেছে, উঠান প্রথম ভাগেই আর কি তিনটা মাছ হয়েছে। আরো উপরওয়ালা দিলে অনেক মাছ আসবো, আশা আমাদের। আমরা তো সবসময় আশার দুয়ারেই থাকি, উপরওয়ালা ভরসা করে থাকি কখন কি আসে নাকি।
আমরা আল্লাহর ভিক্ষার আশাই থাকি
হ্যাঁ, আমাদের তো নিজস্ব কিছু নাই, তাই না?
না, আল্লাহর ভিক্ষার আশা থাকি আল্লাহ কখন ভিক্ষা দিব
হ্যাঁ, কখন দিব বা জঙ্গল না সেই জঙ্গল লাগছে দেখি।
না। জঙ্গলে ওরা কম ওঠে না আল্লাহ দিলে, জঙ্গলে ওরা কম ওঠে না আল্লাহ দিলে খুব ওঠে, জঙ্গলে ওরা আল্লাহ দিলে খুব দেয়।
হ্যাঁ, ওটা ঠিকই আছে না।
মাছও ভালোই আছে, তিনটে আছে, সামান্য জাল উঠছে। দেখতে থাকেন, অনেক মাছ আসতে লাগে। দর্শক যারা যেখান থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি পছন্দ হলে একটা লাইক দেবেন এবং কমেন্ট করবেন কোথার থেকে দেখছেন।
এই
আগামী ভিডিওতে আপনাদের কমেন্টের রিপ্লাই আমি ভিডিওর মাধ্যম দিয়েই দিব। দর্শক অবশ্যই তারপরের ভিডিওটি দেখার অনুরোধ হিসাবে দিচ্ছে না, আরো সন্ধ্যাবেলা না বেলা যায় যায় অবস্থায় দেখেন দেখাইতে।
মাছ তো হিসেবে
এই সময় প্রকৃতির একটা অন্যরকম মানে ভাবধারা থাকে।
কোথায় গিয়ে না
দেখেন কি সুন্দর চতুর্দিকে ক্যামেরায় খুব পরিষ্কার দেখা যাইতেছে। সারাদিনটা হয়তো ঘোলা দেখা যায়, কিন্তু এই সময়টা খুবই পরিষ্কার। এই দেখেন মাছগুলোর কালার কি সুন্দর দেখা যাইতেছে। ভিডিওর পাশাপাশি আপনাদের আগের ভিডিওতে কমেন্ট যারা করছিলেন তাদের রিপ্লাইগুলো দিয়ে দিতেছি। ডিজিটাল কৃষি বলছেন সুন্দর ভিডিও, অসংখ্য ধন্যবাদ আপনাকে, লাইক দিয়েছেন। আব্দুল্লাহ আনসারি কমেন্ট করেছেন নাইস ভিডিও, অসংখ্য ধন্যবাদ আপনাকে ভিডিওটি দেখার জন্য। ফিশ কাটিং বিডি অর্থাৎ বাংলাদেশ থেকে কমেন্ট করেছেন নাইস ভিডিও, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আগে আরও দেখবেন। সাগর আহমেদ কমেন্ট করেছেন কত ইঞ্চি জাল এটা? ভাইয়া আপনার উত্তরে বলতেছি এটা চার ইঞ্চি জাল, অর্থাৎ আশি জাল বলে।
মানুষ ভিতরে কয় না ঠিক হয়, বান্ধে ছিয়ে দেখান ঠিক হয়। বারে বারে যদি তিনটে ওঠে মানুষে কো না,
এই যে এই যে আরেকটা উঠলো চারটা।
বারে বারে যদি আপনি তিনটে দেখান মানুষে কো আসলে জালে হাতে বান্ধে দেয় বাড়া ধরে
বারে বারে আমি তিনটে দেখাম, উঠলি সে দেখান হাম ভাই, আমার তো না উঠলি দেখানোর ক্ষমতা নাই।
দুই বাড়া তিনটে তিনটে দেখাইলেন। এই গেও
এই যে চারটা উঠলো চারটা দেখাইতেছি, আপনার পাঁচটা উঠবো পাঁচটাই দেখাবো। দর্শক আজকে ভাটায় মাছ কম, যার জন্য কমর আলী ভাই নানান কিছু বলতেছে, নানান কিছু মানে ওর মাথায় কাম করতেছে না।
এই গেও
কালকে এই টাইমে এক ভাটা ধরছিল সতেরোটা ইলিশ পাচ্ছে, আর আজকে ওই টাইমে এখন মাত্র কয়টা, চারটা না
আরে আবার কয় কি মনে তো তাই কয়।
মনে তাই কয়। যাই হোক আরো অনেক ইলিশ আসবো দর্শক, আমাদের বহুত লম্বা জাল, আমরা আধা জালই উঠাই নাই।
এই গেও
দর্শক, আমাদের এক ভাই কমেন্ট করেছেন, ইলিশগুলো কি জালের লগে বান্ধা রাখেন? কোমর আলী ভাইয়ের মুখে যেটা শুনলেন আচরিত ঘটনা। না ভাই, ইলিশগুলো আমরা জালে বান্ধা রাখি না, উপরওয়ালা যেটা দেয় সেটাই আপনাদেরকে দেখাই। ধন্যবাদ আপনাকে। খাদিজা খাতুন কমেন্ট করেছেন, নাইস ভিডিও। ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, এরকম এরকম জঙ্গলে এসো, জঙ্গল দেখে দূর নেই রে
পাটালি কি আছে এটা?
পাড়ালি
পাটালি মানে বড় সাইজ ইলিশ, কয় পাটালি। বাহ, মরে গেছে দেখি এটা।
না
হ্যাঁ মরে গেছে তো, কান টান কিচ্ছু লড়ায় না।
নড়াবো না, ওর জানে কাম হারছি, সিবিদা ধরছিলাম না,
ও
ও কাদা ধরছি, ওকার অবস্থা থুমু।
যাই হোক, হ্যাঁ এইটা আরো ভালো লাগছে গো।
এই যে গদা আত্মা পারেছে, এই ছিল
এই জাল ছিল, জাল ছিল, জালও ছিল, মাছও পাচ্ছে। দেখেন তো কি
না, এটা এটা গদা আত্মা হয়ে গেছে, এমন সিবিদা ধরছি না, যদি আমার জায়গা ছিল।
অত সিবিদে ধরছে ওকে। যাও না, যাও না।
হ্যাঁ,
দর্শক যাই হোক, আমাদের একটার পর একটা মাছ উপরওয়ালা দিয়ে আছেন। উপরওয়ালার জান তো আমাদের তো হাত না।
ওই যে মোড়াতা বেশি উঠছে। ও কাটি কি মাছ বানি, এই যাও
খুব সুন্দর মাছ। ইলিশ মাছের প্রতি সবারই লোভ। অনেকেই বলেন ইলিশ মাছের এত দাম কি করে হয় কাকা, নদীতে সার পানি কিছুই লাগে না, কোনো চালান লাগে না, খাদ্য খাওয়ান লাগে না, নানান ধরনের কথা। যাই হোক, আপনাদের বলতেছি ইলিশ মাছ ধরতে খুব পরিশ্রম, সব সময় পাওয়া যায় না, আর বহুত খরচা, যন্ত্রচালিত নাও। আর যে মাছটা সবার পছন্দের মাছ, সবাই ওই একই মাছের উপরে যখন ডিমান্ড করে তখন দাম বেশি হবই। ইলিশ মাছ তো আর নদীর বাইরে কোনো ফিশারির থেকে অ্যাভেলেবল গাড়ি ভর্তি আসে না।
দাম হবো না গায়ে, যে চারশো টাকার তেল ফুরাইলাম।
চারশো টাকা তেল ফুরাইছে না, শুনছেন?
হ্যাঁ, একশো টাকা কেজি তেল
একশো টাকা লিটার তেল, চারশো টাকার তেল শেষ করে ফেলাইছে। ইলিশের দাম হবো না কে? খালি তেল না, এই যে জঙ্গল এরকম বাজে বাজলে একটা জাল হয়তো দশ পনেরো দিন, পনেরো দিন মারা যায় ভাই,
মারা যায় পনেরো বিশ দিন।
পনেরো বিশ দিন জাল মারা যায়, তারপরে ওই জালটাও চেঞ্জ করে দেওয়া লাগে, কারণ এরকম গভীর জলে আসছে, নদীর তলি দিয়ে কত জঙ্গল মোথামাতি কত কিছুর সাথে লাগে।
হ্যাঁ,
যাই হোক, উদ্দেশ্য যেটা সেটা বললাম না দর্শক, আপনাদের কিন্তু আমাদের পারিবারিক গল্প শোনাইতেছি।
যাই হোক, মনে কিছু নেবেন না। আমরা যে স্থানে আছি এটি আমাদের আসাম রাজ্যের গোয়ালপাড়া জেলার অন্তর্গত বিচ্ছিং হেলেঙ্গার চর। চতুর্পাশে দেখেন জনশূন্য জায়গা, এই যে কোনো জনবসতি নাই, শুধুই বালুর চর আর বালুর চর। পাহাড় পর্যন্ত দেখাইতে পারলাম না আপনাদেরকে, পাহাড় দেখাইলেও অনেক দূর এদিকে আছে পাহাড়, এই যে দেখাইতেছি দেখেন বহু দূর, জুম করলেও ক্যামেরায় আসে আসে না, এই যে দেখেন কালারই বোঝান। ফরিদা ইয়াসমিন লিখেছেন,
গেল তার মানে না
ভিডিওটি চমৎকার, পদ্মা নদীতে কি ইলিশ মাছ ধরতে যান?
একবার নাই গেল
বাংলাদেশ টাঙ্গাইল থেকে বলছি। ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। না, আমরা যাই না। দ্বিতীয় কমেন্টটি করেছেন মোস্তফা কামাল, অসংখ্য ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য। ইলিশ মাছ কি বড়শিতে ধরে না? না, ইলিশ
মাছ ধরছিল, মাছ সব ছুটে গেছে গা, সব ছুটে গেছে গা।
না সব ছুটে গেছে, জাল পাক খায়া।
না ওই যে মাছ ক্যামেরার ভয়ে সব ছুটে গেছে। মাছ ধরছিল ঠিকই, মাছ দেখছে করে এখন তো আইসা গেছে, এখন তো সব ফটো তুলবো, ক্যামেরা ভিডিও বানাবো।
ক্যামেরা অন, ক্যামেরার ভয়ে জালে থেকে মাছ ছুটে গেল।
হ্যাঁ
মোহাম্মদ মতিউর রহমান ফোন করেছেন রংপুর থেকে, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
যাব না কে, যাবো না কে, কতজনে ভিডিও দেখে আল্লাহ এত Hilsa ধরছে, ডরে হয়ে মাছ।
রহিমা খাতুন তেলেঙ্গানা থেকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আব্দুল মজিদ ভাই কমেন্ট করেছেন আসাম থেকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ক্যামেরার ভয়ে মানে মাছ
পরের কমেন্টটি করেছেন রিফাত সিরাজগঞ্জ থেকে, কাকা আপনার ভিডিও খুবই ভালো লাগে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
যেটা বেশি পেঁচাইছে ওটাই খালি দেখা হ্যাঁ ওটাই তো দেখা নাই না, সব গেছে অল্প পেঁচ খাওয়া গুলা গেছে গা।
তারপরের কমেন্টটি করেছেন হোসেন জামাল, অনেক অনেক সুন্দর ভিডিও, আপনাকেও অসংখ্য ধন্যবাদ। এক ভিডিওতে সবার কমেন্টে রিপ্লাই দিয়ে শেষ করা যায় না, যাই হোক পরের ভিডিওতে সবার কমেন্টে রিপ্লাই দিব।
দর্শক আমাদের অনেক
এই যে জালের কান্দি হয়ে গেছে, যাই হোক দেখতে দেখতে বোধহয় আমাদের জালও শেষ, আর বেশি টাকা লাগে।
জাল কান দিয়ে আমার মাথার উপর দিয়ে আছে গা।
এই যে জাল তোলা আমাদের শেষ। আপনাদের মহামূল্যবান সময় ভিডিওতে দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
উগ্র না উগ্র এখানে হাত দাও।
দর্শক, আজকের মতো ইতি টানছি। আসসালামু আলাইকুম।